আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা গত এক সপ্তাহ আগে পনেরো শতাংশ জমিতে যে দুইশো দশ পিস পেঁপের চারা রোপণ করেছিলাম, সেই জমিতে পেঁয়াজের চারা রোপণ করে দিচ্ছি। আপনারা সকলেই জানেন শীতের সময় পেঁপে গাছগুলি একটু বাড়বাড়ন্তি কম হয়, এজন্যই আমরা এই পেঁপে গাছের মাঝখান দিয়ে যে অবশিষ্ট জায়গাটুকু থাকে সেই জায়গাটুকু দিয়ে আমরা হচ্ছে এই পেঁয়াজের চারাগুলি রোপণ করে দিচ্ছি। এই যে পেঁয়াজের চারাগুলি দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজের চারাগুলি আমরা নিজেরাই তৈরি করেছি। এটি হচ্ছে সুপার কিং জাতের পেঁয়াজ। এবছরে আমরা ষাট শতাংশ জমিতে পেঁয়াজ চাষ করব, এজন্য আমরা বেশি করেই পেঁয়াজের চারাগুলি তৈরি করেছি। আমি যেই দিন এই পেঁয়াজের বীজগুলি মাটিতে বপন করেছিলাম সেই দিন একটি ভিডিও আপলোড করেছিলাম। আমরা এই দুই কেজি পেঁয়াজের বীজের জন্য দশ শতাংশ জমি নির্বাচন করে নিয়েছিলাম। জমি প্রস্তুতের সময় কি কি সার দিয়েছিলাম, কতটুকু পরিমাণে দিয়েছিলাম, সমস্ত কিছু আপনাদের দেখানোর চেষ্টা করেছি এবং কিভাবে বেড তৈরি করতে হয় বা আফর তৈরি করতে হয় সেটাও আপনাদেরকে দেখিয়েছি। এখন অনেকেই বলতে পারেন তাহলে কি এই পেঁপে গাছগুলোর পেঁয়াজের জন্য কোনো ক্ষতি হবে কিনা? আসলে না, পেঁয়াজের জন্য এই পেঁপে গাছগুলোর কোনো ক্ষতি হবে না। পেঁপে গাছের যে লাইনগুলো থাকে সেই লাইন বরাবর করে আমরা হচ্ছে অনেকটুকু জায়গা হচ্ছে খালি রেখে দিয়েছি। সেই জায়গা দিয়ে হচ্ছে আমরা পেঁপে গাছে সার প্রয়োগ করব এবং ওষুধ স্প্রে করব। এতে পেঁপে গাছগুলো সুস্থ থাকবে এবং পেঁপে গাছগুলো দ্রুত বড় হয়ে যাবে। এবং পেঁপে গাছগুলো যদি দ্রুত বড় হয়ে যায় তাহলে পেঁয়াজের আর পেঁপে গাছের কোনো ক্ষতি করতে পারবে না। পেঁয়াজের চারা রোপণ থেকে শুরু করে নব্বই থেকে একশো দিনের মধ্যে বিক্রি করার উপযুক্ত হয়ে যায়। এজন্যই আমরা এই পেঁপে গাছের মাঝখান দিয়ে এই পেঁয়াজের চারাগুলি রোপণ করে দিচ্ছি। পেঁপে গাছের চারপাশ দিয়ে সার প্রয়োগ করার জন্য খালি রেখে দিয়েছি, এজন্যই পেঁপে গাছের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। পেঁপে গাছগুলো ছোট হওয়ার কারণে ভিডিওতে তেমন দেখা যাচ্ছে না। পেঁপে গাছগুলো এখন ছোট আছে, ইনশাল্লাহ আগামীতে বড় হয়ে যাবে। আপনাদের সামনে আমি নিয়মিতভাবে ভিডিও উপস্থাপন করব ইনশাল্লাহ। এই পেঁয়াজগুলোতে কখন কি পরিমাণে সার প্রয়োগ করি, কখন কি কীটনাশক স্প্রে করি এবং আমরা যে পেঁপে রোপণ করেছি এই পেঁপে গাছের কখন কি পরিচর্যা করি এবং আমাদের যে বেগুন আছে এই বেগুনে কখন কি পরিমাণে সার প্রয়োগ করি, কখন কি কীটনাশক স্প্রে করি, সমস্ত মিলেই আমি আপনাদের সামনে নিয়মিতভাবে ভিডিও উপস্থাপন করব ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।